আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত কটা জানেন? এখন বাজে রাত সাড়ে এগারোটার একটু বেশি। কারণ আমার গরমে আমি টিকতে পারতেছিলাম না, তাই একটু গোসল করে আসলাম। ঢুকছি বাথরুমে, মেয়ে তো ফোনের উপরে ফোন, ফোনের উপরে। দেখেন আমার ভাতিজি ওয়ালের ভিতরে কালার করছে, আঙুল দিয়ে ছাপা দিছে মনে হয়। এত শরীরটা টায়ার্ড লাগতেছে, বুঝতে পারতেছি না যে কি হয়েছে। গোসলটা করে বের হইলাম, চুলগুলা ভিজা। হাতে হাতে আমি চুলটা খুলে নেই, চুল না খুললে না এই যে ক্রিম ট্রিম যাই দিই সব হয়ে যাবে। দেখেন পাকা চুল দিয়ে মাথা আবার ভরে গেছে। এগুলো আর ভালো লাগে না, রং চং মাখতে আর মন চায় না, যা আছি তাই ভালো, কি বলেন। তারপরে দেওয়া লাগে, বাচ্চারা বলে যে মা দেন। আমি যে টায়ার্ড, আমার চোখ মুখ দেখে বুঝতে পারতেছেন না। আমি বলতেছি যে মা ভাত খাবো না, কিন্তু মা চিল্লাইতেছে যে না একটু হলেও ভাত খেয়ে শরীর, কিন্তু আমার কি জানি হয়েছে, আমার ভাতটাই খাইতে ইচ্ছা করতেছে না, কি হয়েছে কে জানে। চুলটা কেমন হয়ে আছে, চুলে একটু সিরাম দেওয়া দরকার, কিন্তু এখন দিব না, নাকি একটু দেই। লোশনটা পাইতেছি না, ক্রিম দিয়ে নেই হাতে। আমি নিভিয়া সফট যে ক্রিমটা আছে আমি কিন্তু ওইটাই ইউজ করি, শীত গরম বারো মাস। আর এখন দেখবেন আবহাওয়াটা না একটু চেঞ্জ হয়েছে, কেমন যেন একটু গোসল করলে বা হাত মুখ ধুয়ে আসলে না স্কিনটা কেমন যেন একটু ড্রাই হয়ে যায়, একটু টানা টানা অবস্থা হয়। সোফার কাভারের ইগুলা খুলে আছে, কি বলে চেনগুলা। এখনই এটা তিন মিনিট শেষ হয়ে যাবে আর বন্ধ হয়ে যাবে। কাজল কিন্তু আমি গোসলের আগে দিচ্ছি, কেউ আবার ভাবেন না যে গোসল করে এসে কাজল মাজল দিয়ে বসে আছি। আর কেউ বলবেন এত গরম তার ভেতরে আবার ক্রিম দেয়, এটা আমার অভ্যাস। বলছিলাম না তিন মিনিট পর বন্ধ হয়ে যাবে, ঠিক তিন মিনিট পরে বন্ধ হয়ে গেছে।
ভালো লাগতেছে না আমার শরীরটা। মাথায় যে কতক্ষণ পানি দিচ্ছি চিন্তা করতে পারবেন না, অনেকক্ষণ পানি দিচ্ছি মাথায়। চুলগুলো একদম যাচ্ছে, তাই ওইটা সেটা আছে। আমার ওই লিপ জেলটাও পাচ্ছি না, শেষ। সিরামটা দিতে হইতো, দিব না অনলাইন। ওখানে গিয়ে দেখি মা কি করে। একটু বিছনা পাটিটা একটু গুছাইতে হবে, বালিশ বালিশ কিরকম হয়ে আছে মুছে দিই, নাহলে আবার খিটখিট করবে। এই জায়গাটার একটু অবস্থাটা দেখেন কি অবস্থা হয়ে আছে। এগুলো আল্লাহ বাঁচালে, এগুলো আমার ভাইয়ের মনে হয়, আল্লাহ বাঁচালে এগুলো কালকে সব দাম দিব। আমার ভাতিজির খেলনা, এটা আমার হ্যান্ড ক্রিম। এই যে চশমা, এটা কি সানগ্লাসটা না চশমাটা? সানগ্লাস। চশমাটা খুঁজে পাচ্ছি না, কি যে অবস্থা। আর এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই চুড়িগুলা আমার অনেক দিন আগের চুড়ি, প্রায় আমার আট নয় বছর আগের চুড়ি। এতদিন হাতে লাগতো না, এখন লাগে। তো অনেকগুলো ভেঙে গেছে, এই কয়টাই আছে, আরো কিনছি সেগুলোও আছে, তো এভাবে রেখে দিছি, পরবো। মা চিল্লাইতেছে এভাবে হাত খালি রাখিস না, কেমন দেখায় কেমন দেখায়, পরবো না। আর এই যে এটা তো সেদিনও দেখাইছি, এটা আমার খুবই পছন্দের একটা গলার, কি বলে এটাকে, চেন বলে না নেকলেস বলে, এটা দারাজ থেকে নিয়েছিলাম, আমার ভাইয়ের বউকে দিয়েছিলাম একটা, সেই করোনার ভিতরে। এটা এখনো ভালো আছে, আমি এটা কথা ভুলেই গেছিলাম। তো কতদিন হয়ে গেছে না বলেন, সেদিন করলাম, প্যাচ লেগে গেছে হলো, এদিকে আবার তিন মিনিটের প্যাচও শেষ। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। খোল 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 যা সিম সিম, তিন মিনিট শেষ হয়ে গেল কিন্তু। এ আবার তিন মিনিট শুরু, দাঁড়ান এটা প্যাচটা একটু খুলে নিই, খুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
খুবই সুন্দর একটা জিনিস। মানে আমি ভাবতাম যে এগুলো মনে হয় লাস্টিং লুস্টিং করে না, কি কিনবো, কিন্তু দেখলাম যে না, আল্লাহর রহমতে খুবই ভালো একটা জিনিস এটা পাইছি। এগুলা টিনেজার মেয়েদের বেশি ভালো লাগে। দেখি আমার মেয়ে আসলে মেয়েকে বলবো যে তুমি দিবা নাকি। আমার মেয়েটা আবার হয়েছে আমার একদমই উল্টা। অবশ্য ছোটবেলায় আমি ওরকম ছিলাম, সাজগোজ করতে চাইতাম না। যখন একটু বড় হয়েছি তখন আবার সাজগোজটা খুবই পছন্দ করতাম। এই যে দেখেন জিনিসটা কি সুন্দর, এটা চার পাঁচটা লগো, হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি। তা খুলতে গেলে তো এই কাজ তো আমার রাত শেষ হয়ে যাবে যা দেখতেছি। যাই হোক, মোটামুটি যতটুকু খুলতে পেরেছি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে, বাট এখন আমার আর ধৈর্য হচ্ছে না। ইয়েস, এই যে দেখেন, এটা হোক, এটা হোক, দেখেন সুন্দর না? এটা আমি আমার মেয়েকে দিব ভাবছি, কারণ এখন আমার আর এগুলা কি হইলো পড়ার আসলে বয়স নেই, বুড়ি সুড়ি হয়ে গেছি, আবার ব্যস্ত লাগছে। যাই হয়েছে হয়েছে, তো আপনারা দেখেন এটা ঠিক এইভাবে থাকে, গলার সাথে এইভাবে লাগানো, নাইস না? এটা একটু উপরে উঠবে, এটা কিন্তু তিনটা চারটা লগো, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, বাট এটা খুবই নাইস একটা নেকলেস। এটা এটাকে নেকলেসই বলা যায়, তাই না? কারণ যেহেতু এটা বড়, এটা মেয়েকে দিয়ে দিব যদি মেয়ে পরে। আর যদি বলে যে না দেখি পালায় রাখবো, তাহলে বলবো থাক বাবা আমার কাছেই থাক, যদি তোর কোনোদিন পড়তে ইচ্ছা করে তুই নিয়ে পড়িস। এভাবে করা যায়, তাই না? Not bad. তো ঠিক আছে, পাগলামি আর কত দেখাই আপনাদের। চুলের ব্যান্ড একটাও পাচ্ছি না, বগর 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 অনেকক্ষণ করলাম। এখন যাই গিয়ে দেখি মা কি করতেছে। আর পাকা চুলের কি করবো আপুরা ভাইয়ার একটু বুদ্ধি দেন তো, চুলগুলো এখন ভিজা তো তার একদম শক্ত হয়ে আছে।